শাসক দল মনে করছেন যে কংগ্রেস ভবনে আগুন লাগালে, কংগ্রেস ভবন লণ্ডভণ্ড করে দিলে কংগ্রেস দুর্বল হয়ে যাবে। যারা এই আশা নিয়ে কংগ্রেস ভবন বারবার আগুন লাগাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো, এভাবে আগুন লাগিয়ে কংগ্রেস ভবন লণ্ডভণ্ড করে কংগ্রেসকে দুর্বল করা যাবে না। কংগ্রেস আরও উদয়পুরের শক্তিশালী রূপে সেখানে আত্মপ্রকাশ করবে। ব্যাপার, উদয়পুর শহরের প্রাণকেন্দ্রে জামতলাতে আমাদের জেলা কংগ্রেসের আমাদের প্রধান কার্যালয় জেলা। বিগত চারবার আমাদের জেলা কংগ্রেস আগুন দিয়ে সেখানে পুড়িয়ে দেওয়ার সেখানে ষড়যন্ত্র হয়েছে, কম্পিউটার লুট করেছে, ফার্নিচার নষ্ট করেছে, আসবাবপত্র জ্বালিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকটা ঘটনার পরেই কিন্তু আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, কখনো এসপির কাছে আমরা অভিযোগ করেছি যে অবিলম্বে যারা এই নাশকতার সাথে জড়িত তাদের চিহ্নিত করে যাতে গ্রেপ্তারের ব্যবস্থা করা হয়। আমরা সবচেয়ে যে বড় দাবিটা করেছিলাম যে জামতলাতে যাতে সিসিটিভি ক্যামেরার আওতায় আনা হয়। আজকে যদি সিসিটিভি ক্যামেরা থাকতো, আজকের দিনে যে নাশকতা করেছে কংগ্রেস ভবনে আগুন লাগিয়েছে দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনের বেড়ায় সন্ধ্যার সময় শহরের প্রাণকেন্দ্রে এটা জাতীয় দলের জেলা ভবন সেখানে পুড়িয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র। ফায়ার ব্রিগেড খবর পেয়ে সাধারণ মানুষ ফায়ার ব্রিগেড খবর দিয়েছে, ফায়ার ব্রিগেড গিয়ে আগুন সেখানে আয়ত্তে এনেছে। সে কারণে আমরা এসেছি। আরকেপুর থানার যিনি আধিকারিক আছেন ওনার কাছে, ওনাকে পাইনি। সেকেন্ড অফিসারের সাথে আমরা পরিষ্কার বলেছি অবিলম্বে যে সমস্ত দুষ্কৃতিকারীরা কংগ্রেস ভবনে আজকে আগুন জ্বালিয়েছে তাদের যাতে চিহ্নিত করে আইনের আওতায় আনা।
কাউকে কি দেখতে পেয়েছেন?
না, আমরা দেখতে পাইনি। আগুন যখন লাগিয়েছে সাধারণ মানুষ আমাদের ফোন করে সে খবর দিয়েছে, আমরা ছুটে এসেছি জেলা কংগ্রেসের সমস্ত নেতৃত্ব।
এখন পুলিশ কি বলল?
পুলিশ বলল যে সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কংগ্রেস ভবনে এবং তারা তদন্ত করে ব্যাপারটা দেখবে। তারা মনে করছেন, শাসক দল মনে করছেন যে কংগ্রেস ভবনে আগুন লাগালে, কংগ্রেস ভবন লণ্ডভণ্ড করে দিলে কংগ্রেস দুর্বল হয়ে যাবে। যারা এই আশা নিয়ে কংগ্রেস ভবন বারবার আগুন লাগাচ্ছেন তাদের উদ্দেশ্য করে বলবো, এভাবে আগুন লাগিয়ে কংগ্রেস ভবন লণ্ডভণ্ড করে কংগ্রেসকে দুর্বল করা যাবে না। কংগ্রেস আরও উদয়পুরের শক্তিশালী রূপে সেখানে আত্মপ্রকাশ করবে।